দেখে শুনে বুঝে বুঝে শিখে নাও আজ তুমি রুমানার Easy Recipe.
আজকে আপনাদের মাছের লেজ এবং কানের অংশ দিয়ে মিষ্টি লাউ ঘন্ট করে দেখাবো। খুবই সাধারণ একটা খাবার, তবে আমার কাছে এটা অসাধারণ লাগে। আশা করি নতুন গৃহিণী বা ব্যাচেলারদের আজকের রান্নাটা কাজে লাগবে। ভিডিওটি শুরুর আগেই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। মিষ্টি লাউয়ের খোসা ছাড়িয়ে এরকম বড় করে কেটে নিয়েছি। এক কাপের মতো পেঁয়াজ পাতলা গোল করে কেটে নিয়েছি। আট দশটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। আর নিয়েছি একটা রুই মাছের লেজের অর্ধেক অংশ এবং মাথার দিকের অর্ধেক অংশ। যেহেতু আমি এখানে আনুমানিক দুই কাপের মতো মিষ্টি লাউ নিয়েছি, তাই খুব বেশি মাছ ব্যবহার করছি না। মিষ্টি লাউ দিয়ে যাই রান্না করেন না কেন, অবশ্যই লাউয়ের মানের উপরে রান্নার টেস্ট অনেকটাই নির্ভর করে। কেনার সময় অবশ্যই মিষ্টি লাউয়ের গন্ধ এবং কালারটা দেখে কিনবেন। চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে এক টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হলে এর মাঝে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা একটু ফুটতে শুরু করলে এর মাঝে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজটা স্বচ্ছ হতে শুরু করলে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, ছোট এক টুকরা দারচিনি এবং ফালি করে রাখা কাঁচামরিচ। আরও কিছু সময় নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আরও একটু লালচে করে নিতে হবে। পেঁয়াজটা লালচে হতে শুরু করলে সামান্য পরিমাণ পানি যোগ করছি। একটু নেড়ে নিয়ে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। সব কিছুকে একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ সময় চুলার আঁচটা মিডিয়ামে আছে। কিছু সময় পর মশলাটা যখন কষে আসবে তখন মাছটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু আস্ত মাছের টুকরা দিয়েও এই রান্নাটা করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। মাঝে একবার ঢাকনা খুলে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর মাছটা যখন সিদ্ধ হয়ে এসেছে তখন এটাকে আলাদা করে তুলে রাখছি। এর মাঝে মিষ্টি লাউটা দিয়ে দিলাম। লাউটা পাতিলে দিয়েই সাথে সাথে নাড়নি দিয়ে নাড়বো না, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অন্যদিকে মাছটাকে এভাবে নাড়নি দিয়ে ভেঙে নিচ্ছি। তিন চার মিনিট পর পরই এভাবে পাতিলটাকে ধরে একটু দুলিয়ে দিতে হবে। আমি আগেই বলেছি এটাকে আমি নাড়নি দিয়ে নাড়বো না। লাউ জাতীয় সবজি যেটা অনেকটাই পানি ছেড়ে দেয়, সেগুলো নাড়নি দিয়ে নাড়লে আর সিদ্ধ হতে চায় না। কিছু সময় পর পর পাতিলটাকে এভাবে দুলিয়ে লাউটাকে কষিয়ে নিব।
প্রয়োজনে খুব সামান্য পরিমাণ পানি যোগ করতে পারেন, তবে এক গাদা পানি দিলে কিন্তু আর খেতে ভালো লাগবে না। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে আমি লাউটাকে এভাবেই রান্না করছি। এখন একটা লাউয়ের টুকরা তুলে একটু চেক করে দেখছি। দেখুন, এটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এর মাঝে মাছটা দিয়ে দিচ্ছি। নাড়নি দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে খুব সামান্য পরিমাণ পানি যোগ করছি। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করব। দেখুন, তরকারিতে বলক চলে এসেছে এবং পানিটাও মোটামুটি টেনে গেছে। এরকম একটু ঝোল থাকা অবস্থাতে এটাকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর এটা অনেকটাই টেনে আসবে। আপনারা চাইলে নামানোর আগে সামান্য পরিমাণ টালা জিরার গুঁড়া যোগ করতে পারেন। এই তরকারিটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরেই খেতে বেশি মজা লাগে। আজকের আমার এই সিম্পল রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। আমার চ্যানেলে আরও অনেক মজার মজার রান্নার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।